হুইটলি কমিশন কী? ষষ্ঠ অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব। মাধ্যমিক টেস্ট পেপারে হুইটলি কমিশন প্রশ্নটি অনেক পেজে এসেছে। হুইটলি কমিশন কি? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে সাইমন কমিশন বিরোধী আন্দোলন যখন ক্রমশ বামপন্থীদের নিয়ন্ত্রণে চলে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, সেই অবস্থায় শ্রমিকদের সার্বিক উন্নয়নের জন্য ঔপনিবেশিক ব্রিটিশ সরকার হুইটলি কমিশন গঠন করে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঔপনিবেশিক ব্রিটিশ সরকার ভারতে শ্রমিকদের অবস্থা, মজুরি স্তর এবং শিল্প সম্পর্ক বিষয়ে স্যার জন হেনরি হুইটলির নেতৃত্বে একটি কমিশন গঠন করে। এই রাজকীয় কমিশনের নাম ছিল হুইটলি কমিশন। এই কমিশনের মূল উদ্দেশ্য ছিল এক, শ্রমিকদের ন্যায্য মজুরি প্রদান, দুই, শ্রমিক শোষণ দূর করা, তিন, শ্রমিক ও মালিকের মধ্যেকার সমস্যা সমাধান, অর্থাৎ শ্রমিক ও নিয়োগকর্তাদের মধ্যেকার সমস্যার সমাধান করা, এবং চার, উন্নত কর্মপরিবেশের জন্য সুপারিশ করা। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে মজুরি প্রদান আইনে, অর্থাৎ পেমেন্ট অফ ওয়েজস অ্যাক্ট, এই আইনে হুইটলি কমিশনের গভীর প্রভাব লক্ষ্য করা যায়। ভিডিওটি তোমাদের ভালো লাগলে আমাদের চ্যানেল EduWisKnoMo অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করে তাদের সাবস্ক্রাইব করতে বলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।